বাংলার মুখ্যমন্ত্রী একজন মহিলা, rg kar হাসপাতালের ওই তরুণী ডাক্তারও ছিলেন একজন নারী। অথচ যার কাছে সবচেয়ে বেশি ন্যায় বিচার আশা করেছিল বাংলার মানুষ, সেই মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় ন্যায় বিচার দিতে ব্যর্থ হয়েছেন, যার জন্য ক্ষোভে ফুঁসছে গোটা বাংলা, গোটা দেশ। বিচার চেয়ে প্রতিবাদ আন্দোলন হচ্ছে পৃথিবীর বিভিন্ন প্রান্তে। বাংলার মুখ্যমন্ত্রী বিচার দিতে কেন ব্যর্থ হলেন? কি মনে করছে বাংলার মানুষ? মানুষের মেজাজ বুঝতে পথে Ritam বাংলা।
ভারতীয় সংস্কৃতিতে যে এই ধরনের পাশবিক অত্যাচার যে নেই, সেটা আমরা জনসাধারণের কাছে তুলে ধরতে চেয়েছি এবং আমরা সংস্কৃত শ্লোকের মাধ্যমে জনগণের কাছে তুলে ধরতে চেয়েছি যে আমাদের সভ্যতা সংস্কৃতির সাথে এই ধরনের রেপ আসে না এবং আমরা মাতৃশক্তিকে আমরা দেবী রূপে পুজো করি এবং কুমারী পুজো করা হয় আমাদের আমাদের সংস্কৃতিতে সব সমস্ত দেব দেব দেবতার আগে দেবীর নাম উচ্চারণ করা হয়। যখন আমরা আমাদের কন্যাকে এত সম্মান দিচ্ছে আমাদের সভ্যতা সংস্কৃতি, তাহলে আমাদের সমাজে আজকে এত ভয়ঙ্করতা কেন এসেছে? মেয়েরা কেন সুরক্ষিত নয়? তারা কেন রাস্তাঘাটে বেরোতে পারবে না? তাদের কেন এইভাবে ছিঁড়ে খাওয়া হবে? আমরা এর বিচারও চাইছি এবং সুষ্ঠু সামাজিক জীবনে মেয়েরা যাতে সুষ্ঠুভাবে চলতে পারে এবং মেয়েদের যেন এই বিপদ না আসে, প্রত্যেকটা মায়ের কাছে আমরা প্রত্যেকটা মা এখানে সেই আবেদন নিয়ে এসেছি এবং আমাদের সব পুরুষ সন্তানরা যাতে আমাদের যে ভাবধারা রয়েছে ভারতীয় সংস্কৃতির, আমাদের সেই ভাবধারায় আমরা আমাদের পুরুষ সন্তানদের যাতে সেইভাবে তৈরি করতে পারি এবং সবার মাধ্যমে আমরা সেটা তুলে ধরতে চেয়েছি।
বর্তমানে যে প্রশাসন আছে এর কাছ থেকে কি আশা করা যায় যে বিচার হবে? এক সপ্তাহ হয়ে যায়, কোনো রকম কিছু তদন্তের নামে কিছু এগোচ্ছে না আমরা দেখতে পাচ্ছি।
এখন দেখুন, প্রশাসন যে যতটা আমরা দেখতে পাচ্ছি যে এভিডেন্স সমস্ত নষ্ট করা হয়েছে এবং সেখানে যে পোস্টমর্টেম করা হয়েছে সঙ্গে সঙ্গে তার দেহটাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। এর পরবর্তীকালে যে এজেন্সি আবার তার নিয়েছে, এজেন্সির দায়িত্বে পড়েছে যখন, সেই এজেন্সি কতটা কি করে উঠছে এক্ষুনি এক্ষুনি তো বোঝা যাবে না। তাদের হাতের ওপরে সবকিছু তো আর মানে রেডি নেই কিছু, এবং তারা অনেক কিছু ধ্বংস হয়ে গেছে এই ঘটনার। তারা হয়তো আস্তে আস্তে তৈরি করার চেষ্টা করছে এবং এইটা তদন্ত যাতে আরো তাড়াতাড়ি হয় তার জন্যই আমাদের এই আন্দোলন।
আমরা টানা দেখছি কয়েক দশক ধরে পশ্চিমবঙ্গের সব থেকে বেশি নারীদের উপরেই অত্যাচার হচ্ছে, যে কোনো রাজনৈতিক ঘটনার পরিপ্রেক্ষিতে। পশ্চিমবঙ্গে কি সুস্থ প্রশাসন আছে নাকি এখানে প্রশাসন নেই?
পশ্চিমবঙ্গে কোনো প্রশাসন নেই, কোনো প্রশাসন নেই। পুলিশ প্রশাসন তারা টেবিলের তলায় লুকোয়, সে তো আমরা অনেক আগেই দেখতে পেয়েছি। এবং এই যে আরজি করের মধ্যরাতে যে আক্রমণটা হলো, পুলিশ প্রশাসন সেখানে কি করছে? পুলিশ প্রশাসন তারা বাথরুমে লুকোচ্ছে এবং প্রশাসনের মদতে নারীদের উপরে যা অত্যাচার হচ্ছে, এই আজকে আমরা বারো তেরো বছর ধরে যা দেখে আসছি, আমাদের পশ্চিম বাংলায় নারীরা যে বিপদের মুখে রয়েছে, যে ভয়ঙ্কর অবস্থা নারীদের, এই প্রশাসনের মদতে সবকিছু হচ্ছে। প্রশাসনের মদত না থাকলে এগুলো এত বিক্ষিপ্তভাবে হতে পারে না। আমরা দেখেছি যতগুলো ঘটনা ঘটেছে তার একটা না একটা ব্যাখ্যা দেওয়া হয়েছে। ছোট ঘটনা কিছু টাকা দিয়ে মিটিয়ে দেওয়া হবে, কিংবা কোনো লাভ অ্যাফেয়ার্স ছিল, এরকম অনেক ধরনের কথাবার্তা বলা হয়েছে এবং মেয়েদের অসম্মান করা হয়েছে।
আপনার নাম?
ডলি চক্রবর্তী, আমি একজন শিক্ষিকা, এই অঞ্চলেরই হরদলনা গার্লস হাই স্কুলের শিক্ষিকা।
যদি এরকম চলতেই থাকে তাহলে তো রাষ্ট্রপতি শাসন জারি করতেই হবে। কারণ আমরা আজ বাইরে সুরক্ষিত নয়, কদিন বাদে ঘরেও সুরক্ষিত হব না। যতদিন এই সরকার থাকবে, যতবার এই সরকার আসবে ততবার তাদের সাহসটা বেড়ে যাবে এবং পরবর্তীকালে আমাদের ঘরে থেকে এসে আমাদের অত্যাচার করবে। অতএব যদি এর বিচার না পাই আমরা আরো মারাত্মক আন্দোলন করব।
মুখ্যমন্ত্রীও তো একজন নারী, আর অভয়া বা তিলোত্তমা যাই বলি আমরা, যে নামেই ডাকি, সেও তো নারী। তার বিচার কি মুখ্যমন্ত্রী দিতে পারতেন না?
সেটা মুখ্যমন্ত্রী জানেন, আর তার যা দলবল দল দলে রয়েছে তারা জানে। কারণ কিছু হয়তো একটা ব্যাপার আছে যেটাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, নাহলে এটা তো সাধারণ ব্যাপার নয়। সাধারণই হলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু একজন ডাক্তার যাকে আমরা ভগবানের আসন দিয়েছি তাকে এরকম ভাবে লুণ্ঠিত করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে এবং তার যত প্রমাণ ছিল সব লোপাট করে দেওয়া হয়েছে। তো উনি চাইলে পারেন, আর উনি যদি না চান তাহলে আমাদের তো আন্দোলন করতেই হবে।
এটাই বিচারের নামে প্রহসন, যে যে আমরা যার কাছে চাইছি যে ইনি বিচার দিন বলে মুখ্যমন্ত্রীর কাছে, তিনি দেখাচ্ছেন যে তিনি বিচার চেয়ে নিজেই পথে নামছেন। এটা বিচারের নামে প্রহসন, এটা রাজনীতি।
তিনি কার কাছে বিচার চাইছেন?
তিনি কার কাছে বিচার চাইছেন?
তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি তিনি মুখ্যমন্ত্রী।
তিনি তিনি পুলিশকে নিজেই চালনা করছেন, নিজেই বলছেন পুলিশরা লুকিয়ে পড়ো, তোমরা এরকম কোনো কাণ্ড দেখেও দেখবে না, তোমরা চোখ বন্ধ করে থাকো। তারপরে তিনি আবার সকলকে দেখিয়ে প্রকাশ্য রাজসভায় রাজপথে নামছেন যে হ্যাঁ বিচার চাই। এটা এটা বিচারের নামে প্রহসন নয়, এটা তো একটা হাস্যকর পরিস্থিতি।
সুপ্রিম কোর্ট তদন্তভার গ্রহণ করেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে। এবার কি আশার আলো দেখতে পারে পশ্চিমবঙ্গবাসী?
সেটা তো সময় বলবে, কিন্তু আশা তো করতেই হবে, কারণ এই ঘটনা বারবার ঘটতে দেওয়া যায় না। এরকম ঘটনা বন্ধ হওয়া উচিত অচিরেই। এটা আমাদের ভারতীয় সভ্যতা, ভারতীয় সংস্কার এর সঙ্গে যায় না। আমাদের ভারতীয় সংস্কার এরকম ছিল না বা নেই। আমাদের বৈদিক সংস্কার অনেক উন্নত। আমরা পুরুষদেরকে সম্মান করি এবং পুরুষরাও মাদেরকে মা বলে সম্মান করে। তো সেক্ষেত্রে আমরা এরকম ঘটনা কি করে আমাদের সংস্কারের সঙ্গে, আমাদের সভ্যতার সঙ্গে কিভাবে এটা যায়? এটা যায় না, একদমই চলে না। আমাদের সংস্কৃতিতে এ চলে না। আমার নাম গায়ত্রী রায়।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি বললেন মানুষ আমরা শুনলাম। এখন একটাই দেখা, কবে সঠিক বিচার পাবে তিলোত্তমার পরিবার।